হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mariam life স্টাইলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আপনাদের কাছে নিয়ে আসলাম লতি রেসিপি। তো বন্ধুরা, আমি লতিটা ভালো করে কুটে সুন্দর করে ধুয়ে নিলাম। এখন লতিগুলাকে আমি একটা কড়াইতে সুন্দর করে এগুলাকে ভালো করে একটু সিদ্ধ করে নেব হলুদ দিয়ে, একটু গলা যাতে না চুলকায়। তো ভালো করে এটাকে যখন হালকা সিদ্ধ করে নেবেন, তারপর এখন আমি প্যান দিয়ে দিব, ওইটার মধ্যে আমি তেল দিয়ে দিলাম। তারপরে হচ্ছে এখানে রসুন বাটা, কাঁচামরিচ, তারপরে পেঁয়াজ সব কিছু বেটে আমি মশলাটাকে ব্লেন্ড করে নিলাম। তারপরে হচ্ছে এগুলাকে কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে এখানে আমি চিংড়ি মাছ দিয়ে দিব। চিংড়ি মাছটাকে ভালো করে নাড়াচাড়া করে এটাকে কষিয়ে নিলাম। তো যত মশলা আছে সব কিছু দিয়ে দিবেন আপনাদের পছন্দ মতো, আপনাদের যে যেরকম মশলা ইউজ করে, কেউ বেশি খায় মশলা, কেউ কম খায়। তো মশলা কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো, যত কম খাবেন। তো এখন লতিটা আমি এখানে দিয়ে দিলাম, মশলাটা কষানো হয়ে গেছে। তারপর হচ্ছে এখানে টমেটো দিয়ে দিলাম উপর দিয়ে। তারপরে এটাকে একটু হালকা আঁচে জাল করে এটাকে আপনি বোনা করে নেবেন। তারপরে উপর দিয়ে দিয়ে দিবেন ধনিয়া পাতা কুচি। তো ধনিয়া পাতা দিয়ে আরেকটু নেড়ে চেড়ে এটাকে জাল করে নেবেন। তারপরে হচ্ছে ঢাকনি দিয়ে ডেকে দিবেন। অল্প আঁচে এটাকে নিয়ে জাল করে নেবেন, যাতে নিচে দিয়ে লেগে না যায়। তো গরম ভাত দিয়ে কিন্তু লতি খেতে খুবই দারুণ। তারপরে এটা রান্না হয়ে গেল। আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম, এটা হচ্ছে নারিকেল মাছ। তো নারিকেল মাছটাকেও আমি একইভাবে মশলা, পেঁয়াজ বাটা, সব কিছু বাটা আমি সব কিছু দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিলাম। মাছগুলাকে আমি আগে থেকেই কিন্তু ভেজে রাখছি, যেহেতু আমার হাতে সময় কম। তো আমরা মেয়েরা অনেক কাজ করি, তো সব কিছু দেখানো যায় না। তো এগুলো আপনাদের সাথে, এই মাছ রান্নাটাও আপনাদের সাথে ক্যামেরাবন্দি করে নিলাম। তো বন্ধুরা, আমার এই দুইটি রেসিপি আপনাদের কাছে যদি কোনো অংশে ভালো লেগে থাকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি অলে রাখবেন, যাতে আমার প্রত্যেকটা ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়, আমি যাতে আরও নতুন নতুন ভিডিও আপনাদের কাছে উপহার দিতে পারি। তো আপনারা সব সময় আমার পাশে থাকবেন আর ভিডিওটি ফুল ওয়াচ করে দেখে যাবেন, কেউ স্কিপ করবেন না। আমার ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আপনারা আমাকে ক্ষমার দৃষ্টিতে তাকাবেন। তো এখন মাছটা হয়ে গেল। এখন উপর দিয়ে আমি ধনিয়া পাতা দিয়ে এটাকে ভালো করে আরেকটু জাল করে নিব, তারপরে আমি পরিবেশন করি।
তো এখন আমি বাটিতে নিয়ে নিলাম লতিগুলা। তো মাশাল্লাহ, লতিগুলা অনেক সুন্দর হয়েছে, কালারটাও অনেক সুন্দর হয়েছে। তো আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো এদিকে হচ্ছে আমি মাছটাও একইভাবে প্লেটে নিয়ে নিলাম, একটা বাটিতে নিয়ে আমি এটাকেও পরিবেশন করে নিলাম। তো দুটো রেসিপি আজকে আপনাদের মাঝে ক্যামেরাবন্দি করে নিলাম। আল্লাহ হাফেজ।